ঢাকা যেন এখন এক অদৃশ্য আতঙ্কের নগরী, চারদিকে শঙ্কা, উৎকণ্ঠা আর অনিশ্চয়তার ছায়া। তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীবাসীর বুকের ভেতর জমছে অজানা ভয়। দিন যত ঘনিয়ে আসছে, ততই যেন শহরের বাতাস ভারী হয়ে উঠছে অস্থিরতায়। গত কয়েকদিন ধরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সব মিলিয়ে মানুষ এখন আতঙ্কে ঘুমাতে পারছে না। রাস্তায় নেমে কেউ বাসে উঠতে ভয় পাচ্ছে, কেউ আবার কাজ শেষে বাসায় ফেরার পথে অস্থির হয়ে তাকাচ্ছে প্রতিটি মোড়ে। কয়েকদিনের এই অগ্নিসন্ত্রাসের বলি হয়েছেন ময়মনসিংহের ঘুমন্ত বাস চালক জুলহাস মিয়া। তার মৃত্যু যেন রাজধানীর এই অচেনা ভয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর সড়ক জুড়ে এখন আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। পুলিশের পাশাপাশি র্যাব, গোয়েন্দা সংস্থা সবাই মাঠে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা ঠেকাতে কঠোর অবস্থান নেওয়া হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কেবল পুলিশি ব্যবস্থা নয়, রাজনৈতিক ঐক্য জরুরি হয়ে পড়েছে এখন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আহ্বানের প্রতি শ্রদ্ধা রেখেও বলব, আমরা আগেই সাংগঠনিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের কর্মসূচি, আমাদের নিয়মিত কার্যক্রম সব চলবে। তবে দেশের শান্তি ও নিরাপত্তার বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শাহবাগ পশ্চিম থানা আমির অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক বলেন, যখন দেশের জনগণ নিজেরা প্রতিরোধে নামবে, তখন কেউ একা থাকবে না। জনগণই সবাইকে নিয়ে জনগণই প্রতিরোধ গড়বে। এখানে আলাদা করে কোনো দলের প্রয়োজন নেই। বিএনপির ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী জানালেন, দেশের জানমাল রক্ষার স্বার্থে আমরা রাজপথে থাকব, সরকারকে সহযোগিতা করব এবং যারা অরাজকতা সৃষ্টির চেষ্টা করবে তাদের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি অবশ্য সাবধান করলেন, যদি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিরোধে জড়িয়ে পড়ে তাহলে অন্তর্ঘাতীকারীরা সুযোগ পেয়ে যাবে। তাই এখন সবচেয়ে দরকার ঐক্য আর সংযম। এদিকে সাম্প্রতিক সহিংসতা রোধে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। রাজনৈতিক নেতাদের অভিযোগ, তারা অনেক ক্ষেত্রেই নিষ্ক্রিয়। অ্যাডভোকেট মাহফুজুল হক বলেন, অনেক কর্মকর্তা এখনও ফ্যাসিবাদের আমলে নিয়োগপ্রাপ্ত, ফলে তাদের নিষ্ক্রিয়তা অনেক সময় অরাজকতাকে সুযোগ করে যায়। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন, প্রশাসনের ভেতর এখনও স্বৈরাচারের প্রভাব আছে, এই অবস্থা না পাল্টালে আশঙ্কা থেকে যায়। সামান্তা শারমিনও একই সুরে বলেন, জনগণের রক্ষক হওয়ার কথা আইন শৃঙ্খলা বাহিনীর, কিন্তু আমরা আজও জ্বালাও-পোড়াও দেখছি। গোয়েন্দা তৎপরতায় এখনও ঘাটতি আছে, আগের ঢিলেমিটাই চলছে। জোনায়েদ সাকি যোগ করেন, জনগণের নিরাপত্তার দায়িত্ব যারা নিয়েছেন তাদের এখন সর্বোচ্চ তৎপর থাকতে হবে। সেনাবাহিনী সহ সকল বাহিনীরই দায়িত্বের জায়গাটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ড সাব্বির আহমেদের মতে, জ্বালাও পোড়াও রাজনীতি দিয়ে আওয়ামী লীগ কামব্যাক করতে পারবে না। তিনি বলেন, ভয় দেখিয়ে রাজনীতি করার চেষ্টা এখন আর কাজ করবে না। যত বেশি তারা ভয়ের বার্তা দেবে, তত বেশি মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াবে। রাজধানীর রাস্তায় এখন শান্ত, কিন্তু সেই শান্তির নিচে জমে আছে চাপা উদ্বেগ। প্রত্যেকে জানে যে কোনো মুহূর্তে কোথাও কিছু ঘটতে পারে। দোকানপাট আগে বন্ধ হচ্ছে, অফিস থেকে লোকজন আগে ভাগে বাড়ি ফিরছে। শহরের বাতাসে এখন আগুনের গন্ধ নেই, কিন্তু ভয়ের গন্ধটা স্পষ্ট। তেরোই নভেম্বরের সূর্য ওঠার আগেই হয়তো রাজধানী জানবে এই লকডাউন ভয়ের ছিল নাকি কেবল শোডাউন। কিন্তু যতই রাজনৈতিক হিসাব নিকাশ হোক না কেন, সাধারণ মানুষ শুধু একটাই চায়, ঢাকা যেন আর না হয় আতঙ্কের নগরী।